Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পরের দিন সকালবেলা মামার বাড়িতে চারপাশটা একটু ঘুরে দেখছি, মাম্মামকে দেখাচ্ছি। আর মাম্মাম রোদ্দুরে তাকাতেই পারছিল না, এত রোদ, আর তখন ঘুমও পেয়েছিল। তো মানে ভেতরে এতটা গরম লাগছিল, তো আমরা বাইরে এলাম যদি একটু হাওয়া টাওয়া হয়। তো বাইরেও তো হাওয়া হচ্ছিলই না। আর এখন দেখো মা স্নান করে তুলসী গাছে জল দিতে এসছে আর ঠাকুরকে প্রণাম করছে। তো আজকে সকালবেলা সবারই স্নান টান হয়ে গেছে। আর এখানে দেখো মামি পুজো করতে শুরু করে দিয়েছে, কারণ সবাই খেতে চলে আসবে। তো অনেক নিয়ম আছে, তো ফল টল কেটে উনুনটাকে পুজো দিয়ে দিল। আর এখানে পুজো করছে। আর দেখো অনেক রকমের রান্না বান্না করেছে।
আর এখানে দেখো বাইরের লোকজন খেতে চলে এসেছে, তো ওনাদেরকে খেতে দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো তারপরে আমরাও বসে গেছি বাড়ির লোক, কারণ এরপরে আরও লোকজন আসবে। আর এখানে দেখো আমি মাছের মাথা, পুঁইশাক ঘন্ট, ডাল চচ্চড়ি, আর এখানে ভাজা ভুজি, কিছুটা চিংড়ি ভাজা সব নিয়ে নিয়েছি আর খেতে শুরু করে দিয়েছি। তারপর খাওয়া দাওয়া হয়ে যেতে আমি আমার বড় মামার বাড়িতে চলে যাচ্ছি আর একটা মামার বাড়িতে। তো ওখানে খাওয়া দাওয়া করে ঠাকুর টাকুর দেখে তারপরে সন্ধেবেলা আসবো। আর বাইরে চলে গেছি মামামকে নিয়ে। আর এখন দেখো গাড়ি আসছে, তো এখান থেকে গাড়িটা অনেকটা কম যায়, তো গাড়ির জন্যে আমরা রাস্তায় অপেক্ষা করছি মাম্মাম আর আমি। মা আছে, রেডি হয়ে আছে, তো মা আর আমি যাব। তো অনেকক্ষণ পরে একটা টোটো এলো, তো মা আর আমি বসে গেছি। এখানে গাড়ি পাওয়া একটু অসুবিধাই আছে, কারণ অনেকটা কম যায় লোকজন, চার পাঁচজন না হলে ওরা আসে না, দুজনের জন্য আসে না। তো তারপরে এখানে দেখো আমরা একটা জামা কাপড়ের দোকানে ঢুকে গেছি। তো আমার মানে দিদির ছেলেকে দুটো জামা দেবো। তো মাম্মামও বসে গেছে দোকানের মধ্যে, আমি আর মা দেখছি যে কোনটা দিলে ভালো লাগবে। তো তারপরে আমরা নিয়ে নিয়েছি, গেঞ্জি দেখছিলাম, নেওয়া হয়ে গেছে। তো মা আর আমি হাঁটতে শুরু করে দিয়েছি, কারণ ওখান থেকে একটুখানিই ছিল। তো মামার বাড়ি যাচ্ছি। তো গ্রামের পরিবেশটা কিন্তু একটা আলাদাই সৌন্দর্য লাগে, কারণ চারিদিকে সবুজে সবুজ। মামাবাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি ঠাকুর দেখতে। এখানে দেখো মেলা বসেছে, তো এখানে সবাই অনেকেই ঠাকুর দেখতে চলে এসেছে, প্রচুর ভিড়ও হয়েছিল। আর এখানে দেখো মামামকে এই প্রথমবার নিয়ে এসেছি। আর এখানে দেখো একটা স্ক্রিনের মধ্যে।
এখানে দেখো ঠাকুরের ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, ঠাকুরটাও খুব সুন্দর করেছে। মামামের ঘুম পেয়ে গিয়েছিলো, তারপর বাড়িতে চলে গিয়েছিলাম। তো টাটা গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো।